অঙ্ক শিখি গল্প করতে করতে। তো এর আগের যে ভিডিও বা যে সেশন আমরা দেখেছি, তো সেই সেশনে আমরা একটা গল্প জেনেছিলাম যে ধ্রুবদের বাগানে যে নারকোল গাছগুলো আছে সেই নারকোল গাছ থেকে নারকোল পাড়া হয়েছে এবং সেই নারকোলগুলো কটা নারকোল, মানে প্রতিটি গাছ থেকে কটা নারকোল পাড়া হয়েছে, সেই যে সমীকরণ, মানে আমরা যে দ্বিঘাত সমীকরণ যেটা নির্ণয় করেছিলাম, এবার আজকে ভিডিওতে সেই সমীকরণের সমাধান নির্ণয় করব। তো যে কোনো দ্বিঘাত সমীকরণ হোক বা একঘাত সমীকরণ হোক, তার সমাধান থাকবে। সমাধান ছাড়া কোনোদিন কোনো প্রবলেমের যেমন সলিউশন থাকে, তো যে কোনো সমীকরণেরও তেমনি সমাধান থাকে। তাই এই যে দ্বিঘাত সমীকরণ, যেহেতু সমীকরণটি দ্বিঘাত, তাহলে তার দুটো বীজ থাকবে। যদি একঘাত সমীকরণ হয় তাহলে তার একটি বীজ, আর যদি দ্বিঘাত সমীকরণ হয় তাহলে তার দুটো বীজ থাকবে। সেই বীজকে আমরা যথাক্রমে ধরে নিতে পারি যে আলফা এবং বিটা। তো এখানে একটি বাস্তব সংখ্যা হচ্ছে আলফা। এই আলফা দ্বিঘাত সমীকরণের একটা বীজ তখনই হবে যদি এই যে এক্স রয়েছে, এই এক্সের জায়গায় যদি আলফাকে ভ্যালু, আলফার যে ভ্যালু সেটাকে বসানো হয়, আলফা হতে পারে অথবা বিটা। আমরা আলফা বিটা এই দুজনকেই দ্বিঘাত সমীকরণের, যেহেতু দ্বিঘাত সমীকরণ তাই দুটো বীজ, তো আলফা বসালেও এই যে সমীকরণটা তার যে সমাধান সেটা শূন্য হবে, বিটা বসালেও তার যে সমাধান সেটা শূন্য হবে। এবার প্রশ্ন হচ্ছে আমরা কোথায় বসাবো? এই যে এক্স এর জায়গায় আমরা বসাবো। তো সমীকরণটা আমার হবে A alpha square plus B alpha plus C. Similarly এখানে যদি বিটা থাকে তাহলে আমরা লিখব A beta square plus B beta plus C. যদি এর ভ্যালু শূন্য হয় তাহলে আমরা বলবো যে এই দ্বিঘাত সমীকরণটিকে এই দুটো বীজ সিদ্ধ করেছে এবং এই দ্বিঘাত সমীকরণের দুটো বীজ হচ্ছে যথাক্রমে আলফা এবং বিটা। বেশ, তাহলে এরপরে আমরা যেটা জানতে পারলাম যে দ্বিঘাত সমীকরণ যদি হয় তাহলে তার দুটো বীজ হবে, যদি একঘাত সমীকরণ হয় তাহলে তার একটি বীজ হবে। এবার ধ্রুবদের বাগানের যে নারকেল গাছের সংখ্যা, তার যে দ্বিঘাত সমীকরণ আমরা নির্ণয় করেছিলাম সেটি হচ্ছে X square plus X minus one thirty two equals to zero. তো এই যে দ্বিঘাত সমীকরণটা আমরা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে একটা দ্বিঘাত বহুপদী সংখ্যামালা, দ্বিঘাত বহুপদী সংখ্যামালা। এবার এখানে প্রশ্ন হচ্ছে যে দ্বিঘাত তো আমরা আগেই জেনেছি, দ্বিঘাত মানে যার সর্বোচ্চ পাওয়ার হচ্ছে স্কোয়ার, মানে টু, পাওয়ার হচ্ছে টু, তাকেই দ্বিঘাত বলা হয়। এবার বহুপদী সংখ্যামালা, যাকে ইংরেজিতে বলা হয় পলিনোমিয়ালস, তো বহুপদী সংখ্যামালাটা কি? বহুপদী সংখ্যামালা হচ্ছে সংখ্যামালা, মানে যার মধ্যে অনেকগুলো সংখ্যা আছে। এবার সংখ্যা কত রকমের আছে? কিছু আছে ধ্রুবক রাশি, যে রাশিগুলোর মান আমরা আগে থেকে নির্ণয় করতে পারছি তাদেরকে বলা হয় ধ্রুবক রাশি, যেমন ওয়ান থার্টি টু এর যে মান সেটা আগে থেকেই বসানো। আর রয়েছে চলরাশি, যাদের মান আমরা আগে থেকে নির্ণয় করতে পারছি না, যার মান পরে বেরোবে। তো চলরাশি এবং ধ্রুবক রাশি, এই রাশিগুলোকে যদি যোগ, বিয়োগ, গুণ, ভাগ ইত্যাদি বীজগণিতের যে মানে প্রসিডিওর আছে, বা আমরা বলতে পারি যে বীজগাণিতিক সংখ্যামালা যাদের চলরাশির সূচকপূর্ণ সংখ্যা হয় তাদেরকেই বলা হয় বহুপদী সংখ্যামালা। তার মানে সংখ্যামালা যার মধ্যে অনেকগুলো সংখ্যা আছে, সংখ্যা আছে কোনগুলো, কিছু আছে চলরাশি, কিছু আছে ধ্রুবক রাশি, তাদেরকে আমরা যোগ বিয়োগ গুণ ভাগ এইগুলো দিয়ে যদি আমরা সাজাই তাহলে তাকে বলবো বহুপদী সংখ্যামালা। নিশ্চয়ই সবার কাছে এটা ক্লিয়ার হয়েছে যে দ্বিঘাত মানে হচ্ছে সর্বোচ্চ পাওয়ার দুই, এখানে আমরা দেখতে পাচ্ছি, এবং বহুপদী সংখ্যামালা মানে একটা সংখ্যামালা যার মধ্যে চলরাশি এবং ধ্রুবক রাশি দুটো বীজগণিতিক যে যোগ বিয়োগ গুণ ভাগ আছে সেগুলো দিয়ে নির্ণয় করা হয়। বেশ, তাহলে এই যে দ্বিঘাত সমীকরণটা এটা হচ্ছে একটা বহুপদী সংখ্যামালা। তাহলে এই সংখ্যামালাকে আমরা এবার উৎপাদকে বিশ্লেষণ করার চেষ্টা করি। তো উৎপাদকে বিশ্লেষণ করার চেষ্টা করার যে নিয়ম নিশ্চয়ই তোমরা এর আগের ক্লাসে শিখেছো, যেটাকে মিডল টার্ম ফ্যাক্টর বলে, মানে মাঝখানে যে ভ্যালুটা আছে তার ফ্যাক্টর বার করা। তো সেক্ষেত্রে আমরা কি করব, এই যে ওয়ান থার্টি টু এর লসাগু নির্ণয় করব। Two sixty six two thirty three তিন এগারো। এবার এই যে ওয়ান থার্টি টু একশো বত্রিশের আমরা দেখতে পাচ্ছি যে একশো বত্রিশকে two into two into three into eleven এদের মধ্যে যে কোনো দুটো ফর্মে আমাদেরকে নিতে হবে। যেমন একটা আমরা নিচ্ছি, একটাকে নিচ্ছি আমরা হ্যাঁ টুয়েলভ, এই পুরো পোর্শনটাকে আমরা নিলাম বারো ইন্টু এগারো, এই দুটো পোর্শন। তার মানে একশো বত্রিশকে যদি বারো এবং এগারো দিয়ে গুণ করা যায়, মানে একশো বত্রিশ এই সংখ্যাটা আমরা পাবো কি করে, যদি বারো এবং এগারোকে গুণ করা হয় তাহলে একশো বত্রিশ পাবো। এবং তার মানে একশো বত্রিশ যেটা লাস্টে আছে তাকে আমরা দুটো ফ্যাক্টর বার করব। বেসিক্যালি একশো বত্রিশের আমরা দুটো ফ্যাক্টর বার করব, যে দুটো ফ্যাক্টরকে যোগ অথবা বিয়োগ করলে এই ভ্যালুটা মাঝের যে সহগটা আছে সেটা আসে। তার মানে টুয়েলভ এখানে আমরা দেখতে পাচ্ছি টুয়েলভ মাইনাস ইলেভেন করলে ওয়ান হয়, তো টুয়েলভ ইন্টু ইলেভেন করলে আমরা পাচ্ছি শেষের যে ধ্রুবক সংখ্যাটা সেটাকে আমরা পাচ্ছি, এবং মাঝখানে যে চলরাশিটা আছে তাকে পাচ্ছি। এই দুটো ফ্যাক্টরকেই যদি বাদ দিই একে অপর থেকে তাহলে আমরা পাচ্ছি মাঝের যে সহগ, মানে মাঝের যে চলরাশি তার যে সহগ সেটা আমরা পাচ্ছি। তো এইটাকে বলা হয় মিডল টার্ম ফ্যাক্টরাইজেশন। তাহলে x square plus x minus one thirty টুকে আমরা যদি উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে কি পাবো, তাহলে পাবো হচ্ছে twelve x minus eleven x. বেশ, সেখান থেকে আমরা এক্সকে প্রথম দুটো থেকে যদি এক্সকে কমন নিই তাহলে পাবো এক্স প্লাস টুয়েলভ, পরেরটির থেকে মাইনাস ইলেভেনকে কমন নিলে আবার এক্স প্লাস টুয়েলভ। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এক্স প্লাস টুয়েলভ এবং এক্স মাইনাস ইলেভেন এই দুটো গুণ করলে আমরা যে সমাধান পাবো তার যে মানে ভ্যালু সেটাও জিরো হবে। তার মানে x square plus minus one x square plus x minus one thirty two equals to zero. তো এই সমীকরণকে আমরা এই সমীকরণ হিসাবেও লিখতে পারি। এইবার এখানে একটা মজার জিনিস হচ্ছে যে যে কোনো গুণের মানে যে কোনো প্রোডাক্টের গুণফল ধরলাম এক্স গুণিতক ওয়াই, এর ভ্যালু যদি জিরো হয় তার মানে কি আইদার এক্সের ভ্যালু জিরো, ওয়াই এর কোনো ভ্যালু আছে সেক্ষেত্রে জিরো হবে, অথবা ওয়াই এর ভ্যালু জিরো সেক্ষেত্রেও জিরো হবে। তার মানে এই যে দুটো প্রোডাক্টের ভ্যালু যদি জিরো হচ্ছে তার মানে হয় এক্স প্লাস টুয়েলভের ভ্যালু জিরো অথবা এক্স মাইনাস টুয়েলভের ভ্যালু জিরো। তো সেক্ষেত্রে আমরা যদি সমাধান করি তাহলে কি পাবো? তাহলে পাবো একবার লিখবো হয় x plus twelve equals to zero, তাহলে এক্সের ভ্যালু আমরা পাচ্ছি মাইনাস টুয়েলভ, অথবা x minus eleven equals to zero, তাহলে এক্সের ভ্যালু ইলেভেন। এবার আমরা দেখতে পাচ্ছি যে এই যে সমীকরণটা দ্বিঘাত সমীকরণ যাকে বহুপদী সংখ্যামালা বলা হচ্ছে তার দুটো বীজ আমরা পেয়ে গেলাম, একটা বীজ হচ্ছে এগারো এবং আরেকটা বীজ হচ্ছে মাইনাস টুয়েলভ। এবার আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে যে নারকোল গাছের সংখ্যা তো কখনো ঋণাত্মক হতে পারে না, মাইনাস টুয়েলভ কখনো হতে পারে না, তাহলে এগারো যেটা সেটাই হবে ধ্রুবদের বাগানে নারকেল গাছ থেকে যে কটা নারকোল আমরা পেরেছিলাম তার সংখ্যা হচ্ছে এগারো। এই হচ্ছে আমাদের প্রথম যে দ্বিঘাত সমীকরণ তার সমাধান, তার দুটো বীজ, একটি বীজ হচ্ছে মাইনাস টুয়েলভ এবং অপরটি এগারো। তার মানে ধ্রুবদের বাগানে মোট এগারোটি গাছ ছিল এবং এগারোটি গাছ থেকে বারোটি করে নারকোল পাড়া হয়েছিল, তবেই টোটাল যে নারকোল সেটা একশো বত্রিশটা হয়। তো আজকের গল্প এখানেই শেষ, পরের গল্পের জন্য অপেক্ষা করতে হবে।